আচ্ছা, সামনেই কিন্তু voter verification SIR কিন্তু শুরু হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু সামনেই শুরু হচ্ছে। এই অক্টোবর মাসে কিন্তু অবশ্য শুরু হবে, পুজোর আগে অথবা পুজোর পরেই। তার আগে কিন্তু নির্বাচন কমিশন থেকে একটা বিজ্ঞপ্তি অবশ্য জারি করেছে যে কোনো না কোনো ডকুমেন্টস আপনাকে যে অবশ্য রাখতে হবে আপনার কাছে, আর সেখানটায় কিন্তু আপনাকে 11খানা ডকুমেন্টসের মধ্যে আপনাকে কোনো না কোনো ডকুমেন্টস কিন্তু আপনাকে রাখতে হবে। তার মধ্যে আধার কার্ড নিয়ে কিন্তু কোনো না কোনো গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে আসছে। আধার কার্ডও কিন্তু অবশ্য আপনাকে বৈধ বলে অবশ্যই রাখবে। তার জন্য কিন্তু নির্বাচন কমিশন কোনো না কোনো বিজ্ঞপ্তি, কোনো না কোনো গাইডলাইন্স কিন্তু অবশ্য বের করেছে যে আপনাকে SIR হওয়ার সময় আপনাকে কোন কোন ডকুমেন্টস, কোন কোন নথি অবশ্য রাখতে হবে। SIR হওয়ার সময় অবশ্য যে আধার কার্ড, আধার কার্ড কোনো নাগরিকত্ব অবশ্য প্রমাণ নয়, সেটা কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে। আর সেই আধার কার্ডের জন্য কোনো না কোনো জিনিস কিন্তু অবশ্য রেখেছে। আর তার সঙ্গে সঙ্গে আপনাকে যে অবশ্য ফর্ম দেবে, যে এনুমারেশন ফর্ম অবশ্য আপনাকে দেবে, ফিল আপ করার পরে কোনো না কোনো ডকুমেন্টস অবশ্য অ্যাটাচ করতে হবে। 2002 সালে অবশ্য লিস্টে অবশ্য নাম আছে, ওদের অবশ্য কোনো রকম কোনো প্রবলেম, কোনো অসুবিধে নেই। যাদের 2002 সালের অবশ্য লিস্টে নাম নেই, ওদের কোন কোন ডিটেলস কি করতে হবে নির্বাচন কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। আধার কার্ডের ব্যাপারটাও কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে যে 11খানা ডকুমেন্টসের মধ্যে যে আধার কার্ড অ্যাটাচ হতে পারে কিনা বা হবে কিনা, ওটা হলে কোন কোন ডিটেলস কিন্তু অবশ্যই দিতে হবে, স্পষ্ট করে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। ভিডিওর মধ্যে A to Z কিন্তু জানকারি অবশ্যই দেওয়া হয়েছে। লাস্ট অব্দি ভিডিওটা অবশ্যই ওয়াচ করবেন, ভালো করে কিন্তু বুঝতে পারবেন। তো
মাসে রাজ্যের SIR বিজ্ঞপ্তি, অলরেডি কিন্তু রাজ্যে কিন্তু SIR শুরু হতে চলেছে। আর সেটা নিয়ে কিন্তু অলরেডি নতুন একটা গাইডলাইন্স, নতুন একটা সিস্টেম অবশ্য নিয়ে এসছে, প্রকাশিত অবশ্য হয়েছে। আর সেটা কিন্তু কি, আর সেটা কিন্তু ডিটেলস কিন্তু অবশ্যই কিন্তু জানবো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার করে লেখা আছে যে চলতি মাসে জারি হতে চলেছে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR বিজ্ঞপ্তি। চলতি মাসে রিসেন্ট কিন্তু অবশ্য চালু হতে চলেছে SIR। দেখতে পাচ্ছেন চলতি মাসে জারি হতে চলেছে ভোটার তালিকা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এনি SIR, ওকে, SIR বিজ্ঞপ্তি। ওকে, তো দিল্লি থেকে রাজ্য সফরে আসছে অবশ্য আসা কমিশনের প্রতিনিধি দলের তরফে এমনই ইঙ্গিত মিলছে যে দিল্লি থেকে যে আমাদের পশ্চিমবঙ্গে যে এসেছিলো SIR নিয়ে যাবতীয় সংক্রান্ত কোনো না কোনো জানকারি নিতে বা কোনো না কোনো জানকারি দিতে, সেইটা নিয়ে কিন্তু প্রতিনিধি দলের তরফ থেকে কোনো না কোনো ইঙ্গিত কিন্তু মিলছে বা ইঙ্গিত আসছে। ওকে, আর এটা নিয়ে অবশ্য কী বলছে, সেক্ষেত্রে কালী পুজো দীপাবলির মেটার পরেই বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা প্রবল বলেই জানা যাচ্ছে। এনি সামনেই কিন্তু কালী পুজো আছে, দীপাবলি সামনেই আছে। এই দীপাবলি কালী পুজোর মেটার পরেই, এনি দীপাবলি কালী পুজো অবশ্য মিটে যাওয়ার পরেই কিন্তু বিজ্ঞপ্তি জারি হবে। কোন ডেট অবশ্য হবে, যে ডেটে অবশ্য SIR শুরু হতে চলেছে সেই ডেটেই কিন্তু প্রবল বলে জানা যাচ্ছে। সবাই কিন্তু মনে করছে যে এই পুজোর পরেই কিন্তু SIR process কিন্তু শুরু চলেছে, তার আগেই কিন্তু সমস্ত চিন্তাভাবনা কিন্তু কমপ্লিট করবে। ওকে, আর বিজ্ঞপ্তি জারির সঙ্গে সঙ্গে কিন্তু রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে SIR কাজ। এই কালী পুজোর পরেই কিন্তু বিজ্ঞপ্তি জারি করবে যে কোন ডেটে SIR হবে, সেই বিজ্ঞপ্তি কিন্তু জারি করবে। সেই বিজ্ঞপ্তি জারি করার পরেই কিন্তু রাজ্যে শুরু হয়ে যাবে SIR process, কিন্তু শুরু হয়ে যাবে বা হতে চলেছে। ওকে, এটা নিয়ে কি বলছে, বুধবারের পর বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের বলকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক সারেন ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। ইনি বুধবার বা বৃহস্পতিবার, এই যে বুধবার বা বৃহস্পতিবার যে গেল, এই পূর্ব মেদিনীপুর কোলাঘাটের বলকা মঞ্চে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলা প্রশাসন, এই তিনটে অবশ্য জেলার প্রশাসনটি নিয়ে একটা বৈঠক করেছে নির্বাচন কমিশন জ্ঞানেশ ভারতী একটা বৈঠক করেছে। সে বৈঠকে কি বলেছে, সেই বৈঠক শুরুর আগে সকাল 10:45 নাগাদ জ্ঞানেশ ভারতী কোলাঘাটে বলকা মঞ্চে ঢোকার সময় তার গাড়ি ঘিরে বিক্ষোভে পশ্চিমবঙ্গ সংঘ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, তবে তাতে কর্মসূচিতে কোনো প্রভাব পড়েনি। ওকে, বৈঠকে ছিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল সহ দপ্তরে অন্য আধিকারিক কিন্তু ওতে কিন্তু স্টাফ ছিলেন। আর 7 দিনের মধ্যে SIR সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি কাজ সেরে ফেলতে বুধবারই জেলাগুলিকে নির্দেশ দিয়েছে, যে প্রত্যেক জেলাগুলো কিন্তু নির্দেশ দিয়েছে যে বুধবারই কিন্তু সমস্ত সংক্রান্ত কাজ কিন্তু কমপ্লিট করার জন্য ও কিন্তু নির্দেশ দিয়েছে। ওকে, প্রতিনিধি দলগুলোকে কিন্তু নির্দেশ দিয়েছে। আর এখানটা কিন্তু এটা স্পষ্ট করে বলেছে যে এদিন কিন্তু তাদের কিন্তু স্পষ্ট করেছে, এদিন তাদের তরফে বার্তা এসেছে, তারা তাতে স্পষ্ট প্রস্তুতি দিয়ে কয়েকদিন অর্থাৎ উৎসবের পূর্ব মিটলেই কিন্তু SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হবে। এদিন তাদের কিন্তু বার্তা করে কিন্তু স্পষ্ট কিন্তু করে ওদের কিন্তু জানিয়ে দিয়েছে যে প্রস্তুতি শেষের কয়েকদিন পর অর্থাৎ উৎসব সামনে যে অবশ্য কালী পুজো, দুর্গা কালী পুজো দীপাবলি আছে, ওই দীপাবলি মেটার সঙ্গে সঙ্গে কিন্তু SIR সংক্রান্ত বিজ্ঞপ্তি কিন্তু জারি করবে, কোন ডেট কিন্তু ফাইনাল করবে। ওকে, এটা নিয়ে বলছে যে এদিন কিন্তু যে তিন জেলায়, এদিন কিন্তু তিন জেলায় বৈঠকে কমিশনার কর্তারা উত্থাপন করেছেন। এখানটা কিন্তু এদিন কিন্তু তিন জেলার সঙ্গে বৈঠকে কমিশন কর্তারা আরও একটি বিষয় উত্থাপন করেছেন যে সূত্রে খবর কিন্তু SIR কাজ মেটার মাস দুয়েকের মধ্যেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা কথা জানিয়েছে তারা। এনি যে SIR কমপ্লিট হওয়ার পরেই, SIR অবশ্য কমপ্লিট হওয়ার পরেই কিন্তু তার মাস দুয়েক, তার 2 থেকে 3 মাসের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গে যে বিধানসভা নির্বাচনে যে 2026-এ যে ভোট আছে তার নির্ঘণ্ট ঘোষণা কিন্তু জানিয়ে দিয়েছে, যা জানিয়ে দেবে তা সেটা কিন্তু পরিষ্কার করে কিন্তু বলেছে। ওকে, আর সেই প্রেক্ষিতে SIR কাজ নিয়ে জেলাগুলিতে বাড়তি সতর্কতার সঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছে কমিশন। সেই প্রেক্ষিতে কিন্তু SIR যে কাজটা চলু হবে, এই SIR কাজটাতে কিন্তু বাড়তি সতর্কতা, মানে ভালো সতর্কতা দিয়ে কাজটা করার জন্য নির্দেশ দিয়েছে কমিশন। ওকে, কমিশন আর কি বলেছে যে তিন জেলার প্রশাসনিক প্রধানের পাশাপাশি এদিন প্রায় 450 বিএলওকে নিয়েও বৈঠক করেছে কমিশন। এখানে একটা পরিষ্কার কিন্তু বলেছে যে তিন জেলায় প্রশাসনিক প্রধানের পাশাপাশি এদিন 450 বিএলওকে নিয়েও কিন্তু বৈঠক করেছে কমিশন। মানে 15 কোনো প্রধানকে নিয়ে অবশ্য বৈঠক করেছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু 450 এমনও বিএলও আছে পশ্চিমবঙ্গের মধ্যে বা আলাদা আলাদা জায়গায়, ওদের নিয়ে কিন্তু একটা বৈঠক করেছে কমিশন। ওকে, বৈঠকে কি বলেছে যে সেখানে তাদের স্পষ্ট বার্তা, বিজ্ঞপ্তিতে উল্লেখিত নথির কোনো একটি নাম থাকলেই তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া যাবে না। সেখানে কিন্তু বিএলওদের স্পষ্ট কিন্তু জানকারি দিয়েছে যে SIR সময় কোনো বিজ্ঞপ্তিতে যদি উল্লেখিত নথির কোনো একটি নথি না থাকলেই, যদি কোনো একটি নথি অবশ্য না নেই, তাহলে তালিকা থেকে ওদের নাম বাদ দেওয়া যাবে না। ওদের কিন্তু ভালো মতো চেক করতে হবে, যাচাই করতে হবে। যাচাই করার পরে কনফার্ম হওয়ার পরেই অবশ্য তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে। ডাইরেক্টলি স্পষ্ট ওদের কাছে কোনো ডকুমেন্টস নেই, কোনো তালিকা থেকে কোনো ডিটেলস নেই, তো অবশ্য নাম বাদ দেওয়া যাবে না। কোনো কোনো কাজ কমপ্লিট হওয়ার পরে কিন্তু নামটা চেক করার পরে কিন্তু সমস্ত কিন্তু কাজ কিন্তু হবে, এটা স্পষ্ট করে বিএলওদের জানিয়ে দিয়েছে। ওকে, তো কোন পরিস্থিতিতে কেন সংশ্লিষ্ট ভোটারের কাছে নথি নেই তা যাচাই করতে হবে। যে কোনো ভোটারের কাছে কোনো রকম নথি নেই, কেন নেই, কি কারণের জন্য নেই, তারা কি পশ্চিমবঙ্গের বাসিন্দা না বাইরে থেকে এসছে, বা কোনো কোনো জায়গায় কিন্তু ওরা ওদের ডকুমেন্টস কোথায় চুরি হয়ে গেছে বা ডকুমেন্টস ওটা নেই, তো সেটা কিন্তু আগে যাচাই করতে হবে। তারপরে কিন্তু ও ফেক ভোটার কি রিয়েল ভোটার বা আমাদের ইন্ডিয়ার বাসিন্দা না বাইরে থেকে এসছে, সেটা কিন্তু যাচাই করার পরে কিন্তু সমস্ত কাজ কিন্তু হবে। ওকে, এটা কিন্তু পরিষ্কার করে জানিয়ে দিচ্ছে কমিশন। প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারের আত্মীয় ও স্বজন ও প্রতিবেশীদের কাছ থেকেও খোঁজ নিতে হবে। এখানে কিন্তু স্পষ্ট করে কিন্তু বলেছে যে প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারের আত্মীয় স্বজন বা প্রতিবেশীদের কাছ থেকেও খোঁজ নিতে হবে। যদি কোনো ব্যক্তির SIR করার সময় কোনো রকম নথি নেই, যে 11-12খানা যে নথি আছে লাগবে তার মধ্যে কোনো রকম কোনো কাগজপত্র নেই, তবু কিন্তু আমাদের ইন্ডিয়াতে বা পশ্চিমবঙ্গে আছে, তৎক্ষণাৎ কিন্তু ওদের নাম কিন্তু বাদ যাবে না, যাবে না। ওকে বিএলওকে বলেছে আপনি যাচাই করবেন, ও যেখানটা বসবাস করছে ও আশেপাশে অনেকজন তো থাকে, ওদের জিজ্ঞেস করুন এ ব্যক্তি কে, কোথায় থেকে এসছে, কী ব্যাপার না ব্যাপার। জিজ্ঞেস করার পরে আত্মীয়স্বজন তো ব্যক্তি তো অবশ্যই থাকতে পারে, ওদেরও জিজ্ঞেস করুন। সব কিছু জিজ্ঞেস করার পরে কনফার্ম হয়ে ও যদি ফেক ভোটার হয় ফেক হবে, রিয়েল হলে রিয়েল হবে, সব কিছু কনফার্ম করার পরে কিন্তু পারফেক্ট একটা স্থানে আসবে, তবে গিয়ে কিন্তু ওর নাম থাকবে বা বাদ যাবে, সেটা আপনি ডিসাইড করবেন। ক্লিয়ার? এটা পরিষ্কার করে কিন্তু বলেছে কমিশন। কোনো বৈধ ভোটারের নাম বাদের ক্ষেত্রে ত্রুটি নজরে এলে বিএলওরাই দায়ী থাকবে। যদি কোনো ব্যক্তি বৈধ ভোটার, সে ভোটার কিন্তু বৈধ আছে, তবুও কিন্তু কোনো বিএলও কী করেছে, নামটা বাদ দিয়ে দিয়েছে, তার জন্য কিন্তু প্রপারলি কিন্তু দায়ী থাকবে বিএলও, তার প্রত্যেক হিসাব কিন্তু দিতে হবে, কমিশন কিন্তু বলে দিয়েছে পরিষ্কার করে। ওকে, এখানে কিন্তু স্পষ্ট করে কিন্তু বলেছে যে তবে এই প্রসঙ্গে উঠে এসেছে বুথ লেভেলে অফিসারদের নিরাপত্তা প্রসঙ্গ। প্রত্যেক বুথ লেভেল যে বিএলও আছে, বুথ লেভেল যে অফিসারগুলো আছে, ওদের নিরাপত্তা নিয়ে কিন্তু অনেক প্রসঙ্গ উঠে এসছে যে ওরা যে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবে, ফর্ম বিলি করবে, ফর্ম কালেক্ট করবে, কোনো না কোনো কোশ্চেন জিজ্ঞেস করলে কোশ্চেনের অ্যান্সার দেবে, সেখানে অনেক অনেক কিন্তু প্রতিবেশী মানুষ থাকবে, সেখানে কিন্তু অনেক কিন্তু বিএলওদের খারাপ ভালো কিন্তু বলতে পারে।
সে নিরাপত্তা নিয়ে কিন্তু অনেক কিন্তু প্রশ্ন কিন্তু উঠে আসছে যে বিএলওদের নিরাপত্তা কে দেবে, ওকে, সেটা কিন্তু প্রশ্ন কিন্তু উঠে আসছে। আর এ ব্যাপারে রাজ্যের দায়িত্বের কথা বললেও নজরদারিতে কমিশন থাকবে বলেও কর্তারা জানিয়েছে যে এই ব্যাপারে বিএলওদের অবশ্য গাইড দেওয়ার জন্য, সমস্ত রকম নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্ব থাকবে, কি থাকবে, দায়িত্ব নজরদারি থাকবে কমিশন, কমিশন খুদ থাকবে কিন্তু বলেছে কর্তারা জানিয়েছেন। পরিষ্কার করে জানতে পেরেছেন যে বৈঠকে কমিশন আরও জানিয়েছে 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে, কমিশন পরিষ্কার করে জানিয়ে দিয়েছে 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের বৈধ ভোটার হিসাবে গণ্য করতে হবে। যাদের 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে ওদের কিন্তু বৈধ, যাদের নাম রয়েছে ওদের কোনো অসুবিধা প্রবলেম নেই, ওরাও 2025 সালেও ওরা কিন্তু কোনো প্রবলেম নেই। ওই 2002 সালে যে লিস্টে যদি আপনার নাম থাকে আপনি বৈধ, আপনি ইন্ডিয়ান বাসিন্দা, আপনার কোনো অসুবিধা প্রবলেম নেই, কোনো কিছু করতে হবে না, জাস্ট ফর্ম ফিল আপ করবেন। 2002 সালে অবশ্য নাম আছে সেটা অবশ্য লিস্টটা দেখিয়ে দেবেন, দেখে নেবে অবশ্য আপনি অ্যাকসেপ্টেড, কোনো প্রবলেম আপনার হবে না। যাদের 2002 সালের অবশ্য ভোটার লিস্টে নাম নেই ওদের কী হবে? ওই তালিকার নাম না থাকলে, 2002 সালে ভোটার তালিকার নাম না থাকলে কমিশন নির্ধারিত প্রামাণ্য নথিগুলো যে কোনো একটি জমা দিতে হবে। যদি আপনার কাছে 2002 সালে আপনার পরিবারে অবশ্য 2002 সালে লিস্টে নাম নেই, তাহলে কিন্তু আপনাকে যে 11খানা যে নথি আপনাকে দিয়েছে, 11খানা নথির যে কোনো একটা 11খানা ডকুমেন্টস আপনার যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনাকে দেখাতে হবে বা দিতে হবে, ওই ফর্মের সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। সেই 11খানা নথি কী সেটা আমি অবশ্য ভিডিও লাস্টে কিন্তু ডিসকাস করবো, অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা ওয়াচ করবেন, কোন কোন নথি অবশ্য আপনাকে দিতে হবে। ওকে, তবে শুধু আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে বিবেচনা করা হবে না। যদি আপনার কাছে আধার কার্ড আছে, সেটা কিন্তু পরিষ্কার কিন্তু নির্বাচন কমিশন বলেছে যে আধার কার্ড যদি শুধু থাকলে সেটা প্রামাণ্য নথি হিসাবে বিবেচনা করা হবে না, সব কিছু চেক আউট করা হবে, যাচাই করা হবে, দেখা হবে, তারপরে কিন্তু বিবেচনা করা হবে। ওকে, আধার কার্ড দিলেও তার সঙ্গে বিজ্ঞপ্তিতে তালিকাভুক্ত অন্য কোনো নথির লিঙ্ক থাকতে হবে। যদি আপনি আধার কার্ড দিয়েছেন, আধার কার্ডের ডেট অফ বার্থটা কোথা থেকে এসছে, আধার কার্ডটি ডেট অফ বার্থ কোথা থেকে এসছে, আধার কার্ডের নাম কোথা থেকে এসছে, আধার কার্ডের বাবার নাম কোথা থেকে এসছে, আধার কার্ডে এ সমস্ত জিনিস কোথা থেকে এসছে, আপনি আধার কার্ডটা আসে কোথা থেকে? আপনি যদি কোনো কোনো বার্থ সার্টিফিকেট থাকে সেখান থেকে আধার কার্ডটা আসে। প্রথমে বানায় কি, ডকুমেন্টসটা বানায় কি, বার্থ সার্টিফিকেট। তো আপনি আধার কার্ডটা বার্থ সার্টিফিকেট দেখিয়ে বানিয়েছেন, তো এটা এখানে বলতে চাই আপনার আধার কার্ড প্রামাণ্য হবে। তো আধার কার্ডের সঙ্গে এমন কোনো ডকুমেন্টস দিন যে ডকুমেন্টসে আধার কার্ডের সঙ্গে ম্যাচিং খাচ্ছে, নাম, ডেট অফ বার্থ, বাবার নাম ম্যাচিং খাচ্ছে, অ্যাড্রেস ম্যাচিং খাচ্ছে, তবেই কিন্তু অ্যাকসেপ্টেড কিন্তু অবশ্যই আপনি হতে পারবেন। যে আপনি এমনিতেই আপনি এসছেন, আপনি আধার কার্ড বানিয়ে নিয়েছেন, আধার কার্ড তো এমনিতে হবে না, ভুলভাল তো নাম দিলে হবে না, আপনার ডেট অফ বার্থ দিলে হবে না, বাবার নাম দিলে হবে না, ওর সঙ্গে কোনো কোনো ডকুমেন্টসের কানেকশন তো হওয়া দরকার। প্রত্যেক ডকুমেন্টসের কিন্তু কানেকশন না থাকলে কিন্তু ডকুমেন্টস হয় না, ডকুমেন্টস কিন্তু এমনিতে হয়ে যায় না, কানেকশন থাকা দরকার। বুঝতে পেরেছেন? এখানে পরিষ্কার বলেছে যে সিও মনোজ আগরওয়াল বলেন যে SIR একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না।
যে সিও মনোজ আগরওয়াল, সিও হচ্ছে মনোজ আগরওয়াল সিও, ওরা হচ্ছে নির্বাচন কমিশনের সিও মনোজ আগরওয়াল বলেন যে SIR হলে কোনো বৈধ ভোটার বা নাম বাদ যাবে না। বৈধ মানে যে যার নাম আছে, 2002 সালের নাম আছে, ও বৈধ, ও ইন্ডিয়ান বাসিন্দা, বৈধ ব্যক্তি, ওর একটাও নাম বাদ যাবে না, কনফার্ম করে বলে দিয়েছে। ওকে, আধার কার্ড নিয়ে যে আইন আছে সেটাই বলবৎ থাকবে। আধার কার্ড নিয়ে যেটা আইন আছে, যে সিস্টেম আছে, যে রুলস আছে, যে রেগুলেশন আছে ইন্ডিয়াতে চলছে, সেরকমই কিন্তু আইন আছে, আইন থাকবে, এতে কোনো প্রবলেম অসুবিধা নেই। ওকে, এবার বলি, এবার 2002 সালে যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে, আপনাকে কোন কোন ডকুমেন্টস আপনাকে দিতে হবে, উপরন্তু আধার কার্ড থাকলেও আপনাকেও তার সঙ্গে অ্যাটাচ করে কোন ডকুমেন্টস দিতে হবে, সেই যে 11-12খানা যে নথি ডকুমেন্টস, তার মধ্যে একটা আপনাকে দিতে হবে, ওটা কি চলুন অবশ্য জেনে নেওয়া যাক। আপনাকে যে 11খানা যে ডকুমেন্টস আপনাকে দিতে হবে, সেই 11খানা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনাকে দিতে হবে, সেগুলো কি সেটা কিন্তু আপনাকে জানকারি দেবো। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট পয়েন্ট কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করে কিন্তু দেখতে পাচ্ছেন। Okay, first point, second point, third point, four point, five point দেখতে পাচ্ছেন। ওকে, ফার্স্ট এখানে দেখতে পাচ্ছেন যে 1 নম্বর ডকুমেন্টস হচ্ছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার। ওকে, মানে আপনার কাছে কেন্দ্র সরকার বা রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত কোনো কোনো সংস্থাতে যদি আপনি কাজ করে থাকেন, তার পেনশন প্রাপকের যে একটা পেনশনের একটা যে কাগজ থাকে, রিসিপ্ট কপি থাকে, অর্ডার, যাকে পেমেন্ট অর্ডার বলে, ওটা কিন্তু যদি থাকে আপনাকে দেখাতে হবে। ওকে, সেকেন্ড পয়েন্ট কী হচ্ছে, 1/7/1987 তারিখের আগের সরকার, মানে 1/7/1987 সালের আগের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগম, রাষ্ট্র সংস্থা দ্বারা প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র বা নথি। মানে আপনি 1/7/1987 সালের আগে যে জন্ম হয়ে থাকেন, আগে যে সরকার ছিল তার স্থানীয় কর্তৃপক্ষ কোনো কোনো কাগজপত্র, যদি ব্যাংকে যদি কোনো থাকে পাসবই তার ডকুমেন্টস, ডাকঘর থাকে পোস্ট অফিসে কোনো ডকুমেন্টস, সেটা যদি দিলে দিতে পারেন। ভারতীয় জীবন বীমা নিগম যদি আপনি কোনো LIC করে থাকেন, আগে চলতো কী চলতো সেটা যদি থাকে দিতে পারেন। রাষ্ট্র সংস্থা দ্বারা প্রদত্ত যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র যদি আপনার থাকে, আপনি এগুলো দিতে পারবেন। ওকে, এবার 3 নম্বর পয়েন্ট কী হচ্ছে যে উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট। উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা জন্মের শংসাপত্র বার্থ সার্টিফিকেট, মানে আপনার কাছে যদি বার্থ সার্টিফিকেট থাকে আপনিও ওটা দিতে পারবেন। 4 নম্বর কি বলছে, পাসপোর্ট। আপনি যদি ইন্ডিয়ান নাগরিক, আপনার যদি ইন্ডিয়ান পাসপোর্ট থাকে তাহলে আপনি পাসপোর্টও দিতে পারবেন। ওকে, এবার তারপরে পয়েন্ট কি বলছে, কোনো স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয়ে প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র। যদি আপনি শিক্ষাগত যোগ্যতা কোনো, আপনি অবশ্য পড়াশোনা করেছেন বিশ্ববিদ্যালয়ে কোনো কোনো ম্যাট্রিক সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা কোনো কোনো সার্টিফিকেট যদি আপনার থাকে, সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। ওকে, 6 নম্বর পয়েন্ট কী হচ্ছে, রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র। মানে রাজ্যের যে উপযুক্ত কর্তৃপক্ষ আপনি, তার একটা স্থায়ী বাসস্থানে একটা শংসাপত্র থাকে, সেটা কিন্তু পারলে আপনি দিতে পারেন। ওকে, 7 নম্বর কি বলছে, বনভূমি অধিকার শংসাপত্র।
বনভূমি অধিকার শংসাপত্র যদি আপনার থাকে আপনি এটাও কিন্তু দিতে পারবেন। 8 নম্বর কি বলছে, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা কোনো অন্য জাতির শংসাপত্র, যে কোনো কাস্টের অবশ্য আপনার সার্টিফিকেট থাকলে আপনি দিতে পারেন। তপশিলি জাতির কোনো কাগজপত্র, তপশিলি উপজাতির কোনো কাগজপত্র, জাতিগত শংসাপত্রের কোনো কাগজপত্র থাকে আপনি দিতে পারবেন। ওকে, 9 নম্বর কি বলছে, জাতীয় নাগরিক পুঞ্জি এনআরসি, যে এনআরসি যে ডকুমেন্টস যদি অবশ্য আপনি যদি থাকে, এনআরসি থাকে যদি আপনি অবশ্য সেটাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তারপর কি বলতে চাইছে, তারপরে বলতে চাইছে যে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পরিবার পঞ্জি, ফ্যামিলি রেজিস্টার, রাজ্য স্থানীয় কর্তৃক একটা প্রদত্ত পরিবার পঞ্জি, একটা ফ্যামিলি রেজিস্টার একটা কাগজপত্র হয় রাজ্য সরকারের আন্ডারে, যদি ওটা থাকে আপনি অবশ্যই দিতে পারেন। 11 নম্বর হচ্ছে জমি বাড়ি সরকারি শংসাপত্র বা জমি বাড়ির দলিল, মানে আপনি যে যেখানে বসবাস করছেন কোনো কোনো জমি বা বাড়ি থাক, ওইখানে তো অবশ্য আপনি বসবাস করছেন, সেই জমি বাড়ির দলিল শংসাপত্র যদি অবশ্য আপনার কাছে পার্মানেন্ট থাকে যে হ্যাঁ এখানে বসবাস করছি, এই বাড়ির দলিল অবশ্য আমার নামে আছে, এই দলিল আছে, এই দলিল উপরে আপনি ট্যাক্স কাটা হয়, যদি অবশ্য আপনার দলিল থাকে আপনি দলিলও দিতে পারেন। নেক্সট হচ্ছে কি আধার কার্ড। আধার কার্ড থাকলে অবশ্য আপনি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, আধার কার্ড আপনার কাছে অবশ্যই নেবে। কিন্তু আপনাকে একটা কথা বলি, আধার কার্ড হচ্ছে সেকেন্ড পয়েন্ট। ফার্স্ট পয়েন্ট হচ্ছে এই আধার কার্ডের সঙ্গে আপনাকে এমন কোনো ডকুমেন্টস দিতে হবে যে এই আধার কার্ডটা আপনি বানিয়েছেন কোন ডকুমেন্টস দিয়ে। ফার্স্ট পয়েন্ট, যে কোনো আধার কার্ড বানাতে গেলে কোনো কোনো ডকুমেন্টস আপনাকে দিতে হয়। ওকে, যে কোনো ডকুমেন্টস দেওয়ার পরে কিন্তু ওই আধার কার্ডটা বানানো হয়। তো এই ডকুমেন্টস, এই আধার কার্ডের সঙ্গে এমন কোনো ডকুমেন্টস আপনি দেন যে আধার কার্ডের সঙ্গে ম্যাচিং হচ্ছে, নামের সঙ্গে, ডেট অফ বার্থের সঙ্গে ম্যাচিং হচ্ছে, আর সেই ডকুমেন্টসগুলো কিন্তু এদের মধ্যে কিন্তু পড়তে পারে। বা আধার কার্ডের আগে কিন্তু বার্থ সার্টিফিকেট হয়, ওটাও আপনি অ্যাটাচ করে দিলেও আপনার কাজ হয়ে যাবে। ওকে, এই 11খানা 12খানা নথির মধ্যে আপনাকে যে কোনো একটা দুটো বা নথি আপনাকে দিতে হবে, তবে গিয়ে আপনি প্রমাণ হয়ে যাবেন আপনি ইন্ডিয়ান বাসিন্দা, আপনি পশ্চিমবঙ্গের অবস্থা স্থায়ী মানুষ, আপনাকে কেউ এখান থেকে আপনাকে কোনো কিছু করতে পারবে না। ক্লিয়ার? যদি কোনো অবশ্য আপনার কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন, আপনার সমস্ত কোশ্চেন কিন্তু অ্যান্সার দেওয়া হবে। ওকে,
নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করে কিন্তু জানিয়ে দিয়েছে যে 2002 সালের লিস্টে অবশ্য নাম আছে, ওদের কোনো রকম কোনো প্রবলেম অসুবিধা হবে না। 2002 সালে যাদের লিস্টে অবশ্য নাম নেই, ওদের কিন্তু সেই 11খানা নথির মধ্যে যে কোনো একটা নথি কিন্তু অবশ্যই দিতে হবে। ওতে যে অবশ্য আধার কার্ড যে অ্যাড হচ্ছে, আধার কার্ড অবশ্য আপনাদের ডকুমেন্টস কোনো রকম ডকুমেন্টস যদি না থাকে, 11খানা ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টস যদি না থাকে, তাহলে আপনি আধার কার্ড অবশ্য দিতে পারবেন। আধার কার্ড দেওয়ার সময় যে আধার কার্ড, যে কোনো কোনো আধার কার্ড যে অবশ্য আপনি বানিয়েছেন তার সঙ্গে কোনো কোনো ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করতে হবে, যাতে ওই ডকুমেন্টস সঙ্গে ওই ডকুমেন্টস ম্যাচিং খায়। এটাও কিন্তু অবশ্য পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। তো এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনাকে এসআই হওয়ার সময় আপনার কাছে কোনো কোনো নথি আপনাকে রাখতে হবে। এসআই হওয়ার সময় যে এনাকশন ফর্ম আপনাকে দেবে, সেই ফর্মটা ফিল আপ করার সময় এই ডকুমেন্টস কিন্তু আপনাকে অ্যাটাচ করতে হবে। ওকে,
তো অবশ্যই SIR নিয়ে, অবশ্য ভেরিফিকেশন নিয়ে, ভোটার ভেরিফিকেশনের যাবতীয় ভিডিও কিন্তু চ্যানেলে অবশ্যই আসবে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে অবশ্যই নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.